জয় মা। আগে একবার শ্রীমার ভাইঝি রাধুকে নিয়ে বলেছিলাম যে শ্রী শ্রী মা যে কি অসীম ধৈর্যের সঙ্গে রাধুর সব আবদার পালন করে গেছেন, ও সাথে আরও বলে সাথে আরও বলেছিলাম আমরা হলে হয়তো তাকে রিফর্মেটরি স্কুলে পাঠিয়ে দিতাম। আজ বলবো রাধুর অস্তিত্ব সম্বন্ধে, আসলে রাধু কে সেই সম্বন্ধে শ্রী শ্রীমা স্বয়ং তার শিষ্য শ্রী স্বামী স্বামী ঈশানানন্দকে কি বলেছিলেন। আসলে স্বামী ঈশানানন্দকে উদ্দেশ্য করে বলেননি, বলেছিলেন কেদারবাবুর উদ্দেশ্যে। ঈশানানন্দ সেখানেই উপস্থিত ছিলেন, সেই জন্যে তিনি সেইগুলোকে সমস্ত কপি করে রাখেন এবং মাতৃসান্নিধ্যে বইটি পড়লে পরে এসব ঘটনাগুলো সবাই যে যে নিজে নিজে পড়ে নিতে পারবেন। এ হলো প্রত্যক্ষদর্শীর বর্ণনা। এর থেকে আমরা দেখতে পাই ভগবানের লীলা খেলা কাকে বলে। ঠিক যেমন শ্রীকৃষ্ণকে সাহায্য করতে সেদিন রাতেই যশোদা মায়ের কোলে যোগমায়া জন্মেছিলেন, এ আমরা সবাই জানি। কিন্তু অবিশ্বাসীরা এসব মানে না। আমরা সাধারণ মানুষ এ লীলার কিচ্ছু তো বুঝিই না, উপরন্তু এসব বানানো গল্প বলে নিজেদের জ্ঞান জাহির করার চেষ্টা করি। এ যুগেও ঠাকুর ও শ্রীমা এই পৃথিবীতে এসে অতীতের সেই সব সত্যকে আবার প্রতিষ্ঠা করে গেছেন। এই সেদিন স্বামী ঈশানানন্দ মায়ের আদেশে কেদারবাবুকে কোয়ালপাড়া থেকে জয়রামবাটি নিয়ে আসেন এবং সেই সেই দিনই ঠাকুরের সঙ্গে সরি মায়ের মা কেদারবাবুর উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো আমি ঈশানানন্দ ঠিক যেমনভাবে লিখে গেছেন সে পড়ে শোনাই। কেদারবাবু আসিয়া মাকে প্রণাম করিয়া নিকটে বসিলেন। রাধুও কাছে বসিয়া আছে। মা কেদারবাবুকে বলিতেছেন, রাধুরও পেটটা একটু খারাপ, তুমি দেখে শুনে একটু ওষুধ দাও। অত বড় মেয়ে হলো, কোনো কাণ্ডজ্ঞান হলো না। ঠাকুর ওকে দিয়ে আমাকে কি বন্ধনেই না রেখেছেন। কলকাতা হইতে জয়রামবাটিতে আসিয়াও যখন তাহার মনের ঔদাস্য যাইতেছে না, সেই সময়ে মা সেই সময়ের কথায় মা বলিলেন, ওইখানটিতে আঙুল দেখিয়ে একটি জায়গা দেখিয়ে মা বললেন, ওইখানটিতে বসে থাকতাম, তখন প্রায়ই দেখতাম লাল কাপড় পরে ছোট্ট মেয়েটির রূপ ধরে সামনে ঘুরত। কেদারবাবু একটু অন্যমনস্ক হইয়াছেন দেখিয়া মা বলিলেন, ও কেদার, শুনছ, ও হলো যোগমায়া। কেদারবাবু বললেন, না মা, আমি সব ভালো করে শুনিনি, আবার বলুন। কি সৌভাগ্য।
শ্রী শ্রীমা তখন বলতে লাগলেন, ঠাকুরের শরীর যাবার পর যখন সংসারে আর কিছুই ভালো লাগছে না, মন হু হু করছে, আর তার কাছে সর্বদা প্রার্থনা করছি আর আমার এ সংসারে থেকে কি হবে, সেই সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা দশ বারো বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। আর অমনি যেন মনে হলো ঠাকুর তাকে সামনে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত সব ছেলেরা এখন আসবে, একে আশ্রয় করে থাকো। পরক্ষণেই তিনি অন্তর্ধান করলেন, মেয়েটিকেও আর দেখতে পাইনি। তারপর কিছুকাল পরে একদিন ঠিক এই জয়রামবাটিতেই পশ্চিম দিকে মুখ করে বসে আছি, ছোট বউ মানে রাধুর মা, শ্রী শ্রী মায়ের ভাই বউ, ছোট বউ তখন বদ্ধ পাগল, কতগুলো কাঁথা কাপড় বগলে করে টানতে টানতে ওই দিকে যাচ্ছে, আর রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে তার পেছন পেছন যাচ্ছে। তাই দেখে আমার বুকের ভেতরটা কেমন করে উঠল। ছুটে গিয়ে রাধুকে কোলে তুলে নিলাম। মনে হলো, আহা তাই তো, একে আমি না দেখলে আর কে দেখবে, বাবা নেই, মা ওই পাগল। এই মনে করে যেই ওকে কোলে তুলে নিয়েছি, অমনি ঠাকুরকে সামনে দেখলাম। তিনি বলছেন, এই সেই মেয়ে, একে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। কি জানি বাবা, আগে আগে বেশ ছিল, আজকাল নানা রোগ, আবার বিয়েও হলো, এখন ভয় হয় পাগলের মেয়ে শেষে পাগল না হয়। শেষটাই কি একটা পাগলকে মানুষ করলাম। শ্রীমা এই পর্যন্ত বলে রাধুর রাধুর অস্তিত্বের সম্বন্ধে এই পর্যন্ত জানালেন, কিন্তু তৎক্ষণাৎ উনি আবার সাধারণ মানুষের মতো এটা বললেন, শেষকালে কি একটা পাগলকে মানুষ করছি? এই হলো মায়া, এই মায়া দিয়েই সব ঢেকে রাখা আছে। আজ এই পর্যন্ত। জয় মা।